কি অবস্থা বুবু, কেমন আছেন? কেমন লাগতাছে? সব ঠিক আছে? ঠিক আছে সব? এই কেমন লাগতাছে?
ভালো।
এই কাকা ঠিক আছে সব?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, খুব ভালো লাগতেছে জার্নি, সবাই মিলে খুব ভালো লাগতেছে। আমরা একসাথে বিভিন্ন আলাপ আলোচনা চলতেছে, গল্প চলতেছে, খুব ভালো। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
যাক যাক আলহামদুলিল্লাহ। কাকা ঠিক ঠিক কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবাই আমরা এনজয় করতেছি।
গাড়ি গাড়ি ঠিক আছে?
হ্যাঁ, এভরিথিং ওকে, আল্লাহর রহমতে।
কি কি অবস্থা, কেমন ভালো লাগতেছে? এই তোমার গান ছাড়ছে, তুমি নাচো নাই কেন?
সেই সেই মামা
এখন মামাকে দোষ দিয়ে দিতেছ।
না না তাহলে পিছনে যাই।
কাকি কেমন, ঠিক আছে সব? তুমি কি কইবা? ঠিক আছে না? এই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ তুমি আইসা পড়বা আমি তো জানি। ও দাদা একটু ভয় নেই, মামা আসতেছে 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 আসতেছে।
না
ফুপু ঘুমাইতেছেন? কেমন লাগতাছে? মজা লাগতাছে? আর সেই এই যে ওরা এটা পার্লার বানায় লাইছে, এটা নাকি বাস, এটা নাকি বাস।
সমস্যা তোর
আর তুমি আইসা বলবা, দাঁড়াও দাঁড়াও। এই যে ওরা পার্লার বানাইছে,
কি? ওরে এত কেন পছন্দ?
এই যে আর ওরা সবাই চিপস খায়, কেউ চিপসের টাকা দেয় নাই, পানি খায় কেউ পানির টাকা দেয় নাই।
খালি একটা চিপসের টাকা চাইতেছস, তোমার বাবার থেকে কিছু শিখো না, আস্ত মুরগি দিয়ে কিছু
দেখ করে কি
না না রাখ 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 রাখ, আসতেছে মামা আসতেছে। আমরা মনে হয় পদ্মা সেতু টোল প্লাজার কাছাকাছি, পদ্মা সেতুর কাছাকাছি। এই বাস ভাড়া দিয়া যাও।
সেই সেই
এই ভাবি বাস বাস ভাড়া কিন্তু ওই যে বিদেশ থেকে নিয়ে আসবেন
এই যে বিদেশি পার্টি, বিদেশ বিদেশ, ফ্রান্স ফ্রান্স।
ভাই।
খুব আনন্দ হচ্ছে, বাস ভাড়া তুমি সময় মতো পেয়ে যাও।
বাস ভাড়া নাকি আমি সময় মতো পেয়ে যাব। মামা কিছু বলেন।
ভালো জার্নি, ভালো আপ্যায়ন, আপ্যায়ন ভালো, ভালো ছিল।
আমি জানি না সাউন্ড কি আসতেছে নাকি।
হ্যাঁ, আপ্যায়ন ভালো ছিল। হ্যাঁ।
আরে সে এই মামাই প্রথম খালি কইছে আপ্যায়ন ভালো ছিল, আর কেউ কয় নাই। মামাই কইছে খালি আপ্যায়ন ভালো ছিল। ও ওই যে মামি গো বাস, কাকি গো বাস। মামা আসতেছে আসতেছি মামা, আসবো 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 আসবো। এই দাঁড়াও তোমাদের কাছে আসতেছি, তুই পরে। এই ভাইয়া কেমন লাগলো? ভালো। তোমার বাবা কিন্তু বলছে আপ্যায়ন ঠিক আছিল, তুমি কিছু বলবা না?
খারাপ
চিপস খাই না, এগুলো কোনো কথা? এই যে চিপস, এরপর আরো অনেক কিছু আছে, পানি দিলাম, এরপরে বলে যে কিসের আপ্যায়ন, এটা কোনো কথা?
কি জিনিস দাও তারপরে রিভিউ দিব।
আল্লাহ, বাকি জিনিস না পায় কোনো রিভিউ দিল না। মামি ঠিক আছে না সব? এই সেই, এবার বলো হোস্ট।
হ্যাঁ, আমরা তো সড়ক পথে বিমানের ছোঁয়ায় আছি এখন।
এই সড়ক পথে বিমানের ছোঁয়া, আলহামদুলিল্লাহ। এই কি অবস্থা?
তুমি বলো মামা, কয়টা ক্রেন দেখছো? কয়টা ক্রেন দেখছো?
কয়টা দেখছো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ওকে ওকে, যাক আমরা এখন পদ্মা সেতুতে উঠবো ইনশাল্লাহ।
থাক, আর দরকার নেই, অনেক হয়েছে।
শেখ হাসিনার সেতু, পদ্মা সেতু, নিজস্ব অর্থায়নের সেতু। না রে ভাই, এটা ভিডিওটা ছাড়ানো যাবো না, সে আমার জেলে বেড়া লেবো। তবে শেখ হাসিনার কথা কয়া লাগছে, কইলাম শেখ হাসিনা সেতু, পদ্মা সেতু আমাদের সেতু।
এটা স্বীকার করতে চাও না।
আমরা অস্বীকার চাই না,
আমি নিজে এই যে ভিডিওতে ওপেন স্বীকার করছি।
আমরা স্বীকার চাই সেখানে কাজ করছে, তাও চুরিও করতে হবে, স্বীকার চাই।
আমাদের দেশের বাড়ি কই? শরীয়তপুর। রক্ত কি?
আরে ভাই, আমরা তো আমরা তো বলি যে শেখ হাসিনা ভালো কাজ করছে, আমরা এটা স্বীকার চাই। আমি চুরিও করছি, এটাও স্বীকার চাই।
হ্যাঁ এটাই তো। আমরা আমরা শুক্রবারে নামাজ পড়া শেখ হাসিনার জন্য দোয়া করি, আল্লাহ যাতে হেদায়েত দেয়।
কি রে, এখানে পলিটিক্স আসলো কই থেকে?
কি অবস্থা? আল্লাহ রে।
আমি কই? আমি আমাকে ভূত লাগতেছে। আমারও। ভিডিও করবো, ভিডিও করবো। এই পদ্মা সেতু।
এই যে আমরা আছি পদ্মা সেতুতে, কিন্তু পদ্মা সেতুতে কোনো পানি নাই।
হ্যাঁ,
হ, আমি আগের দিন এসে দেখা গেছিলাম সেতুতে একটু চর, আশা করি সব ঠিক আছে। আজকে সাইদ ভাই থাকলে অনেক ভালোই তো। এই যে সেতুতে পানি কিছুটা কম।
পানি নাই।
হ্যাঁ, আর এই যে আমাদের সাথে আজকে ভাই আছে। ভাই ঠিক আছে না সব? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, খুব সুন্দর হইতেছে।
এই ডাল ভাজা, ডাল ভাজা,
এই আইসা পড়ছে হকার, এই হকার আইসা পড়ছে, হকার।
ডাল ভাজা, ডাল ভাজা, ডাল ভাজা, ডাল ভাজা, দশ টাকা ডাল ভাজা।
যাক আপু অনেক মজা পাইতেছে, আপু হাসি খুশি আছে আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, জয় বাংলা। রিপ্লাই পরেরটা তো আমি কইতাম না, পরটা আপনাকেও কইতে হইব।